আধ্যাত্ম তিন প্রকার, যথা সাধারণের আধ্যাত্ম, সাধকের আধ্যাত্ম ও সিদ্ধের আধ্যাত্ম। সাধারণের আধ্যাত্ম অনেকটা দায়সারা, সমস্ত বিষয় প্রয়োজন মিটিয়ে তবেই তার আধ্যাত্ম হয়। কামনা বাসনা মেটানোর জন্যই সাধারণের আধ্যাত্মে আসা। সাধারণের মন বিক্ষিপ্ত থাকে বলে এদের আধ্যাত্ম মানে বাহ্য অনুষ্ঠানে আড়ম্বর। কিন্তু যারা সাধক তাদের আধ্যাত্ম অন্তর্মুখী। এদের লক্ষ্য মনকে একাগ্র রাখা। সেজন্য এরা বাহ্য সঙ্গ, হইচই এই সকল বিষয় এড়িয়ে চলেন। সাধারণরা আধ্যাত্মের ব্যাপারে নিজেকে সেইভাবে উৎসর্গ করেন না, কিন্তু সাধককে নিজেকে উৎসর্গ করতে হয়। সাধারণের লক্ষ্য ভগবান লাভ করার প্রতি থাকে না, নিজের সুখ সুবিধা বজায় রাখার জন্যই এদের পূজা উপাসনা হয়ে থাকে। এই জন্য আমরা দেখতে পাই সামান্য একটু সিদ্ধি লাভ করলেই বা সামান্য একটু ক্ষমতা বা মন্ত্রশক্তি লাভ করলেই তারা সেগুলোকে অপব্যবহার করা শুরু করে। ওসব দিয়ে তারা পয়সা ইনকাম করার চিন্তাভাবনা করে এবং যার ফল কর্মফল সৃষ্টি হওয়া এবং পরিশেষে তাকে ভুগতে হয়। মানুষের উপকারের নামে প্রায় তারা অন্যের অপকারী করে থাকে। এটাই তো লোভে পড়া। কিন্তু সাধকের উদ্দেশ্য থাকে ভগবান লাভ করা, তাকে ভগবানের কাছে উৎসর্গকৃত হতে হয়। তাই সাধারণের আধ্যাত্ম এবং সাধকের আধ্যাত্ম সম্পূর্ণ ভিন্ন। সিদ্ধ সেই যার মন সম্পূর্ণ নিজ অধিগত, তাই তার কাছে বাহ্য অন্তর দুই সমান, আর অন্তরটাই বাহ্য। সেজন্য তার অন্তরীয় শক্তি দ্বারা বাহ্য প্রভাবিত বা লোককল্যাণ হয়। এইভাবে সাধারণের আধ্যাত্ম বাহ্যমুখী, সাধকের আধ্যাত্ম অন্তর্মুখী এবং সিদ্ধের আধ্যাত্ম বাহ্য অন্তরের সমন্বয়ে নিরপেক্ষমুখী। এইভাবে আমরা আধ্যাত্মের স্তরবিভাগ করতে পারি।